হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংসের শামী কাবাবের রেসিপি। রেসিপিটা অনেক সহজ, খুবই কমন একটি রেসিপি। তো আমি আজকে কিভাবে বানাই সেটাই দেখাবো। তো চলুন দেরি না করে দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, স্টেপগুলো ফলো করে আপনারা বানাবেন, আলহামদুলিল্লাহ আপনাদের রেসিপিটাও পারফেক্ট হবে। তো রেসিপিটা বানাবার জন্য আমরা প্রেশার কুকারের সাহায্য নেবো। এমনি বয়েল করতে গেলে একটু টাইম লেগে যায়, তার জন্য প্রেশার কুকারে করবেন, পারফেক্ট রেসিপিটা হবে, কোনো টেস্টের পরিবর্তন হবে না। তো যাই হোক, এখানে আমি 400 গ্রাম মতো গরুর মাংস নিয়েছি, অবশ্যই বোনলেস, আর 300 গ্রাম মতো নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি 5 থেকে 6 ঘন্টা মতো আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে কিছু গরম মশলা নিয়েছি, যার মধ্যে আছে তেজপাতা, দারচিনি, আর নিয়েছি দুটো বড় এলাচ, ছোটো এলাচ নিয়েছি 4-5টা, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, একটা স্টার ফুল, আর নিয়েছি গোলমরিচ। তো অবশ্যই কিন্তু বড় এলাচটা নেবেন, বড় এলাচটা কিন্তু শামী কাবাবের জন্য খুবই ভালো একটা ফ্লেভার দেয়। আর এখানে নিয়েছি আদা, রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যেই। আদা, রসুন এবং কাঁচা লঙ্কাটাকে একটু মিক্সিতে আমি ঘুরিয়ে নেব। তো অনেক সময় কিন্তু আদা সিদ্ধ হতে চায় না, সে কারণে এইভাবে করে নিলে পরে কিন্তু ভালো হবে। আর লঙ্কাও কিন্তু সিদ্ধ হয়ে গেলেও কিন্তু গলতে চায় না, তার জন্য এভাবে করে নেবেন, আশা করি ভালো হবে। 1 চামচ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলে শামী কাবাবের মধ্যে কালারটা খুব সুন্দর আসে। তো সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি মিক্স করে নিলাম। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমায় কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে অ্যান্সার দেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো পানিটা বন্ধুরা একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমরা ডাল এবং মাংসটাকে খুব ভালোভাবে বয়েল করব বা গলিয়ে নেব। তো পানি যদি কম হয়ে যায় নিচে লেগে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে, একটু বেশি হয়ে গেলে সমস্যা নেই, গ্যাসের ফ্লেমটা হাই রেখে এটা আমরা একটু ড্রাই করে নিতেও পারবো। তো আমি মিক্সিং জারটাও একটু ধুয়ে দিয়ে দিলাম পানিটা। তো দেখুন সমস্ত উপকরণগুলো একদম নিচে নেমে গেছে। তো এইভাবে করে একটু পানি দিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে একটা মতো আমি সিটি দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে 20 থেকে 25 মিনিট পর্যন্ত একটু বসিয়ে রেখে দেবো। তো চলুন এই শামী কাবাবের সাথে খাওয়ার জন্য খুবই মজাদার একটা জিরা রায়তা আমরা রেডি করে নিই। তো এখানে আমি 1 চামচ মতো এমনি নর্মাল জিরা একটু ড্রাই রোস্ট করে নিলাম। অবশ্যই বন্ধুরা জিরেটাকে একটু ড্রাই রোস্ট করে নেবেন, বাড়িতে থাকা নর্মাল জিরের পাউডার কিন্তু নেবেন না। তো দেখুন জিরেটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার একটা হামালদিস্তের মধ্যে জিরেটাকে আমি একটু ঢেলে নিয়ে একটু ঘুরিয়ে নেব, তাতে করে জিরেটা খুব বেশি পাউডার হবে না, বাট একটু দানা দানা হয়ে থাকবে, এরকম একটু করে নিতে হবে।
তো এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা রায়তাটা বানানোর জন্য নিয়েছি অবশ্যই টক দই। এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, দেখতেও ভালো লাগবে, কালারটা মাশাআল্লাহ ভালো আসে। দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের পাউডারটা আর দিয়ে দিচ্ছি লবণ। তো সমস্ত উপকরণগুলো একটু মিক্স করে নিলাম, ব্যাস আমাদের মজাদার জিরা রায়তা রেডি হয়ে গেল। মাশাআল্লাহ এটাও খেতে কিন্তু খুব ভালো হয়, অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারেন। তো এদিকে আমাদের 20 থেকে 25 মিনিট পর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলছি। দেখুন মাশাআল্লাহ আমাদের ডাল এবং মাংসটা খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। তো একদম এইভাবে করে কিন্তু বয়েল করে নিতে হবে, তাহলে আপনাদের শামি কাবাবটা কিন্তু পারফেক্ট হবে। তো দেখুন মাংসটা কত সুন্দর বয়েল হয়েছে। আর চেষ্টা করবেন মাংসের পিসগুলো একটু পাতলা পাতলা আর ছোটো ছোটো করে কাটতে, তাহলে করে আপনাদের মাংসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। তো এবার বড় বড় যে সমস্ত মশলাগুলো ছিল, গরম মশলাগুলো, সেগুলো আমি একটু তুলে ফেলে দিচ্ছি, যার মধ্যে আছে তেজপাতা, দারচিনি আর বড় এলাচ। তো ফেলে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করিনি, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে কিন্তু আমি কন্টিনিউ এটা নাড়তে থাকবো। একটা যে ডাল ঘুটনি হয়, এই ডাল ঘুটনি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকার থেকে নামিয়ে আপনারা একটু মিক্সিতে ঘুরিয়েও নিতে পারেন, তবে আমার মনে হয় এভাবে করলে পরেও কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়। তো খুব ভালোভাবে আমি ঘুটে নেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এখানে লো টু মিডিয়াম রাখতে হবে, তাতে করে এক্সট্রা যে ময়েশ্চার ভাবটা বা পানিটা আছে সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে। তো দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করে ড্রাই করে নিয়েছি। আর দেখুন এখানে আমাদের শামি কাবাবের মিশ্রণটা রেডি হয়ে গেছে। তো আমি এবার একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ আমাদের 400 গ্রাম মাংস দিয়ে দেখুন কতটা সুন্দর আমাদের কতটা পরিমাণে আমাদের মিশ্রণটা রেডি হয়েছে। তো একটু ঠান্ডাও করে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি আর একটা বাইন্ডিংয়ের জন্য নিয়েছি ডিম। তো বন্ধুরা অনেকেই কী করে ডিমটা একটু কোটিং করে ফ্রাই করে, তবে আমার মনে হয় এই মিশ্রণের মধ্যেই একটু ডিমটাকে ভেঙে মাখিয়ে নিলে পরে আমার মনে হয় ভালো হয়। তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করতে পারেন, হয় ডিমটা এর মধ্যে ভেঙে দিয়ে মাখিয়ে নিতে পারেন মিশ্রণের সাথে, অথবা ডিমটা ভেঙে তার মধ্যে বাইন্ডিং করে, যেমন আমরা কোনো চপ বা কিছু ফ্রাই করার জন্য, পকোড়া ফ্রাই করার জন্য যেভাবে ডিমের মধ্যে কোট করে থাকি সেভাবেও করতে পারেন। তো যাই হোক আমি এভাবে করেছি, আমার মনে হয় ডিমটা এই ক্ষেত্রে একটু কমই লাগে আর এটাও বেশ ভালো হয়, আপনারা আপনাদের মতো তবে করে নিতে পারেন। তো এবার আমরা শামি কাবাবের আকৃতিটা তৈরি করছি। তো যাই হোক <laughs> আকৃতি বলে ফেললাম, তো শেপটা আমি তৈরি করছি। তো সাধারণত শামি কাবাব গোল গোল হয়েই থাকে, তো এইভাবে করে আমি সমস্ত শামি কাবাবগুলো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা আপনারা চাইলে এটা ফ্রিজ করে রেখে দিতে পারেন। এটা আপনারা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবেন, কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে। তো বন্ধুরাই কিন্তু নর্মাল ফ্রিজে রাখবেন না, ডিপ ফ্রিজে কিন্তু রেখে দেবেন। তো আমি একটু ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমি শ্যালো ফ্রাই করছি, এটা ডিপ ফ্রাই করার কোনো দরকার নেই, শ্যালো ফ্রাই করলেই হবে, যেহেতু আমাদের অলরেডি সমস্ত উপকরণগুলো বয়েল হয়েই আছে। তো এটা আমরা শ্যালো ফ্রাই করে নেব।
তো একটা সাইড আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি একটু উল্টে পাল্টে দুটো সাইডে খুব ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেবো, তাহলেই আমাদের মশলা খুব ভালোভাবে একটা স্বামি কাবাব রেডি হয়ে যাবে। মশলাটা খেতে খুবই ভালো হয়, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর আমি চেষ্টা করব এই ধরনের রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এই প্রথমবার আমি আপনাদের সঙ্গে গরুর মাংসের কোনো রেসিপি শেয়ার করছি, ইনশাল্লাহ এর আগেও মানে এরপরেও আমি চেষ্টা করব গরুর মাংসের অনেক ভালো ভালো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। তো খুবই মজাদার স্বামি কাবাব আমাদের রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আমি চেষ্টা করি সহজভাবে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার, আর হাতের কাছে থাকা উপকরণগুলো দিয়েই চেষ্টা করি আপনাদের সাথে রেসিপি শেয়ার করার। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আর অবশ্যই ট্রাই।